I had enough. For last 7-8 months, I had enough.
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
কবে নির্বাচন হবে এ নিয়ে যখন জল্পনা কল্পনা বাড়ছে, ঠিক এমন সময় নির্বাচন নিয়ে নানা চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার চারিদিকে যেন সংকট দিনে দিনে বাড়ছে। কয়দিন ধরে সেনাবাহিনীর সাথে সময়টা ভালো যাচ্ছিল না ডক্টর ইউনূসের। এমন অবস্থায় সেনাপ্রধানের ঘোষণা, দ্রুত নির্বাচন না হলে দেশ সংকটে পড়বে।
বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি।
তবে তাতেও যেন অনড় ছিল ডক্টর ইউনূস। ঠিক এমন সময় তিন বাহিনীর প্রধান দেখা করেন, এরপরেই পদত্যাগের ঘোষণা দেন ডক্টর ইউনূস। এবার রাজপথে বিএনপির হুঁশিয়ারি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
দোষ আমরা করি নাই, সেই দোষ শাস্তি পেলাম।
আর সেই কথা উল্লেখ করে ডক্টর ইউনূস জানালেন, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
এটা আমাদের কপালে ছিল, জাতির কপালে ছিল, আমরা সেটা গ্রহণ করলাম।
এদিকে দল গুছিয়ে উঠতে পারেনি জামাত এবং এনসিপি, তাই তারা চায় নির্বাচন আরও পিছিয়ে যাক। এমন অবস্থায় ডক্টর ইউনূসের উপর তারাও বাড়াচ্ছেন চাপ। ঠিক কী করবেন বুঝে উঠতে পারছেন না ডক্টর ইউনূস। কখনো নির্বাচন, কখনো সংস্কার, আবার কখনো পদত্যাগের কথাও বলছেন। অনেকেই বলছেন অন্তর্বর্তী সরকার, সেনাবাহিনী, বিএনপি, এনসিপি, জামাত সহ অন্যদের মধ্যে একটা আস্থার সম্পর্ক অত্যন্ত জরুরি, কিন্তু শুরু থেকেই তা হোঁচট খেয়েছে। গণ অভ্যুত্থানের ৯ মাসের মাথায় এসে পরস্পরের প্রতি সন্দেহ এবং অবিশ্বাস বেড়েছে।